নবীজির মৃত্যুর সময় জিবরাইল আলাইহিসসালাম আসলেন, এসে নবীজিকে সালাম দিলেন আর বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। আল্লাহ সব জানেন, তারপরেও আপনি কেমন আছেন সেটা আপনার মুখ থেকে জানতে চেয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বড়ই কষ্টের ভিতর আছি, অসুস্থ অবস্থায় আছি। তখন জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাথে আজ একজন নতুন ফেরেশতা এসেছে, যে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্য কোনোদিন অনুমতি চায় নাই আর কোনোদিন অনুমতি চাইবেও না, শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য। আর সেই ফেরেশতার নাম মালাকুল মউত। মালাকুল মউত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান মোবারকের কাছে এসে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষের জান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব কারো কাছে অনুমতি চাইনি আর চাওয়া আমার লাগবে না, কিন্তু আজকে আমার আসার সময় আল্লাহ বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই। নবীজি বললেন, মালাকুল মউত, আমি যদি অনুমতি না দেই? মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলেছেন যদি অনুমতি না পাও ফিরে এসো। আল্লাহু আকবার। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।